22K গোল্ডের ভিতরে আপনাদেরকে আজকে দেখাবো লং ফিঙ্গারিংয়ের ডিজাইন। 9 গ্রাম 13 পয়েন্ট থেকে শুরু করে আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রাইজের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকেই চাচ্ছেন যে একটু বেশি বাজেটের ভেতরে, অনেকে চাচ্ছেন একটু কম বাজেটের ভেতরে। আজকে আপনাদের জন্য তিনটি কালেকশন নিয়ে এসেছি 22K গোল্ডের ভেতরে, বিগ বাজেটের এবং অল্প বাজেটের ভেতরে আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। গাইস, আশা করি আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওতে আপনারা এই লং ফিঙ্গার রিংগুলো কত টাকা হলে নিতে পারবেন বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে, সেটা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আজকের যে ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রতিটি হচ্ছে দুবাই কালেকশন 91J6-এর কালেকশনগুলো আমরা সব সময়তে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর এই ডিজাইনগুলো যারা যারা কিনতে আসবেন আমাদের ভিডিও দেখে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো আজকে যেই প্রতি 22K গোল্ডের প্রাইসটি। গাইস, আপনারা যারা অনেকেই চাচ্ছেন যে এরকম লং ফিঙ্গার রিংয়ের ভেতরে ডিজাইন, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর দুবাই কালেকশনের লং fingering. আর এই ডিজাইনটির কারুকাজটি কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আপনারা যদি একটু দেখেন ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনটির ওজন যদি আপনাদেরকে দেখাই, 9 গ্রাম 13 পয়েন্ট আছে ওজন। আর যদি ডলারে নিতে চান এই ডিজাইনটি আজকের রেটটি আসবে $1086। আপনারা অনেকেই চাচ্ছেন যে বাংলাদেশি টাকায় এই ডিজাইনটি নিতে, বাংলাদেশি টাকায় আসবে 1,35,080 টাকা। আরেকটি ডিজাইন আছে যাদের একটু বাজেট কম, এটাও কিন্তু লং আংটির ডিজাইনের মতনই, একটু ছোট বাট খুবই আনকমন একটি ডিজাইন। এই ডিজাইনটি কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে 22K গোল্ডের ভিতরে দুবাই কালেকশন। গাইস, এই ডিজাইনটি যারা নিতে চান তারা খুবই দ্রুত সময়ের ভেতরে যোগাযোগ করবেন। এই ডিজাইনটি শুধুমাত্র আমাদের কাছে এক পিস কালেকশনে আছে। আপনাদেরকে যদি এই ডিজাইনটির ওজন দেখাই, 5 গ্রাম 23 পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন এত সুন্দর একটি ডিজাইন আমাদের কাছ থেকে। আপনারা যদি এই ডিজাইনটি ডলারে নিতে চান আজকের রেটে $627 হলে আপনারা কিন্তু পাবেন। আর বাংলাদেশি টাকায় আসবে শুধুমাত্র 78,045 টাকা হলে আপনারা নিতে পারবেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে। আরেকটু যাদের আরেকটু বাজেট কম তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, 22K গোল্ডের ভেতরে মাত্র ওজন আছে এই ডিজাইনটির 2 গ্রাম 50 পয়েন্ট, 2.5 গ্রামের ভেতরে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাবেন। আর যারা এই ডিজাইনটি ডলার নিতে চান $300 হলে নিতে পারবেন। বাংলাদেশি টাকায় আসবে আজকের রেটটি 37,050 টাকা হলে আপনারা নিতে পারবেন। আর আজকের প্রতি গ্রাম হচ্ছে 22K gold making charge সহ $120।